আজ আমাদের অরুণাচল প্রদেশ ভ্রমণের দ্বিতীয় দিন। আজ আমরা ভালুকপং থেকে যাচ্ছি দিরাং হয়ে সাংতি ভ্যালির পথে। এই পথে যেতে যেতে আমরা দেখে নেব কয়েকটি স্পট। প্রথম দেখতে যাচ্ছি আমরা কামেং নদী ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টের কাছে একটি মন্দিরও আছে। আমরা মন্দিরে পরে যাচ্ছি, আগে আমরা ভিউ পয়েন্টটা দেখে নিই। দেখো কি সুন্দর মেঘ হয়ে আছে, পুরো মেঘলা ওয়েদার। এই হচ্ছে কামেং নদী বয়ে চলেছে। আমরা এখান থেকে আবার নিচেটায় নামা যায়। এই যে আমরা নিচেটায় নেমে চলে এসেছি। এখান থেকে কামেং নদীটা ভালো দেখা যাচ্ছিল না। এই মন্দিরেও চলে এসেছি। এবার মন্দিরের ভেতরটা দেখে নাও। এই হচ্ছে মন্দিরের ভেতরটা। মন্দির থেকে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের পথে। এখান দিয়ে ব্রিজ আছে একটা, এখানে নদীর একটা অংশ চলে গেছে। আমাদের এর পরের গন্তব্য হচ্ছে সেসা ওয়াটার ফলস, আর সেখান থেকে আমরা দেখতে যাব দুলদুল থারপালিং গুম্ফা। এই সেসা ওয়াটারফলসের কাছেই আমরা চলে এসেছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য আমরা আর গাড়ি থেকে নামতে পারলাম না, গাড়ি থেকেই একটু ভিডিও করলাম। আর এইবার আমরা চলে এসেছি দুলদুল থারপালিং গুম্ফা। এটা পাহাড়ের ওপরে একটা মনেস্ট্রি আছে। এই মনেস্ট্রিটাতে ওই এখান দিয়ে সিঁড়ি আছে, সেখান দিয়ে মনেস্ট্রিতে ওঠা যায়। এই দেখো সিঁড়ি, এই সিঁড়িটা ওপর অবধি চলে গেছে। আর ওপর থেকে এখানকার এই যে চারিদিকে যে ভিউ, এই ভিউটা ওপর থেকে দেখতে অসাধারণ লাগছে। এখানে এখনও নির্মাণ কাজ চলছে, এখনও এটা পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখতেই পাচ্ছ যে এখানে এখনও কিছু কাজ বাকি আছে। চলো আমরা আস্তে আস্তে ওপর দিকে যাই।
আমরা খানিকটা ওপরে চলে এসেছি। এইবার এখান থেকে ভিউটা খানিকটা দেখো। এখানে আসলে অরুণাচলে মানে পাহাড়ের ভিউ, পাহাড়, নদী, পাহাড়ের সাথে নদীর ভিউ, এটা এত অসাধারণ লাগছে যে মানে সেটা না চোখে দেখলে বিশ্বাস করা যায় না আর কি। এটা মনেস্ট্রির ভেতরটায় চলে এসেছি আমরা। মনেস্ট্রিতে যেখানে প্রেয়ার হয় সেই রুমটাতে চলে এসেছি। এবারে এর পাশে একটা করিডোর মতন করা আছে, আর ভিউ দেখার জন্য এই জানলাগুলোতে এরকমভাবে করা আছে। এই যে এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে জামেরি পয়েন্ট। এখান থেকে আমরা জামেরি পয়েন্টে যাব। ওখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ওয়াকিং ব্রিজ, সেটা তোমাদের দেখাবো ভিডিওতে। আর চলো এর সাইডগুলো, মানে এখান থেকে যে সাইডের যে ভিউগুলো সেইগুলো একটু আমরা দেখে নিই। এখানেই ওপর থেকে কিন্তু দেখো রাস্তা, পাহাড়, নদী পুরোটা দেখা যাচ্ছে। এটা এখানে এসে দেখলে আরও ভালো লাগবে।
Give me the impression that I won't scratch your surface. And I could walk for days, searching for your
আমাদের পরবর্তী গন্তব্য জামেরি পয়েন্ট, যেটা গুম্ফা থেকে একদম কাছেই। তো আমরা এক্ষুনি পৌঁছে যাব জামেরি পয়েন্টে। এই দেখো জামেরি পয়েন্ট, যেটা এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেটা দিয়ে আমরা এসছি এখানটায়। কিন্তু মানে ব্রিজটায় উঠে তখন আমাদের ভিডিওটা করা হয়নি, কারণ তখন একটু ভয় লাগছিল, ভিডিও করার সাহস পাইনি ঠিক। এই যে ব্রিজের ওপর থেকে ফটো তোলা হয়েছে, তোমাদের সাথে কয়েকটা ফটো শেয়ার করে নিলাম। এখান থেকে দেখো গুম্ফাটা দেখা যাচ্ছে, যেমন আমরা গুম্ফা থেকে দেখিয়েছিলাম জামেরি পয়েন্টটা, জামেরি পয়েন্ট থেকেও কিন্তু গুম্ফাটা দেখা যাচ্ছে। এর পরবর্তী গন্তব্য আমাদের নাগ মন্দির। এই নাগ মন্দিরেও শুনেছি নাগ মন্দিরের ওপর থেকেও খুব ভালো ভিউ পাওয়া যায়। তো চলো দেখা যাক। এই আমরা এসে গেছি নাগ মন্দির। এটাও একটা পাহাড়ের মধ্যে, এখানে ওপরে উঠতে হবে। হ্যাঁ, মন্দিরের ওপরে আর কি ঠাকুরের ঘরটা আছে। এখান দিয়ে সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি।
So I found the strength to say it. It was harder than catching the moon. And when the words fell out, I saw the warmth filling the room. So I gathered the strength to lift it, and you picked it up and laid it down. And you picked me up and I am found. Oh, oh, oh. It's without a cause. Sometimes it's just because.
তোমাদেরকে বলছিলাম যে নাগ মন্দিরের ওপর থেকে এখানকার ভিউটা খুব সুন্দর দেখা যায়। দেখো ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন সেটা দেখতে পাচ্ছি যে সত্যি এত অসাধারণ লাগছে ভিউটা। সেটা এই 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 যে অসাধারণ যেটা লাগছে না, এটা কিন্তু চোখে না দেখলে হবে না, ঠিক বোঝা যাবে না। একটা কথা তোমাদের সাথে শেয়ার করে নিই, আমরা যে কামেং নদীর ভিউ পয়েন্টটায় গেছিলাম, তারপরে দুটো অর্কিড গার্ডেন ছিল, যে অর্কিড গার্ডেনগুলো আজকে আমরা রবিবার থাকার জন্য দেখতে পাইনি। একটা হচ্ছে টিপ্পি অর্কিড গার্ডেন আর একটা হচ্ছে সেসা অর্কিড গার্ডেন, দুটোই আমরা কিন্তু দেখতে পাইনি। আমরা এখন নাগ মন্দির থেকে চলে এসেছি। এখন আমরা যাব হচ্ছে বল অফ ফায়ার মিউজিয়াম। এই মিউজিয়ামটা পুরোটাই কিন্তু মিলিটারিদের আন্ডারে। আমরা চলে এসেছি বল অফ ফায়ার মিউজিয়ামে। দেখো এখানে কিছু দোকান আছে যেখান থেকে মিলিটারির কোনো জিনিসপত্র কেনাকাটার হলে, মিলিটারি ড্রেস, টুপি এই জাতীয় কিছু কেনাকাটার হলে এখান থেকে কিন্তু তোমরা কেনাকাটা করতে পারবে। এখানটা খুব সুন্দরভাবে সাজানো, বিভিন্ন রকম ফুল গাছ, তারপরে ইন্ডিয়ান আর্মিদের বিভিন্ন গ্যাজেটস দিয়ে এগুলো এখানটা সাজানো আছে। এই হচ্ছে আমরা মিউজিয়ামটায় ঢুকবো, মানে মিউজিয়ামের দিকটা, ওই সামনে যেটা দেখতে পাচ্ছ যে বাড়ির মতন, ওটা হচ্ছে মিউজিয়াম। তার আগে এখানে ফটোজোন করা আছে। এখানে এই যে এটা হচ্ছে ফটো জোন করা আছে, এখানে ফটো টটো তোলা যাবে। এখন মিউজিয়াম বন্ধ আছে, এখন বাজে 2:40 মতন। 3টের সময় মিউজিয়ামটা খুলবে, তো তখন আমরা মিউজিয়ামের ভেতরটায় যেতে পারবো। এখন আমরা আপাতত মিউজিয়ামের ভেতরে যেতে পারছি না। তো এই বাইরে যেগুলো সাজানো আছে সেগুলোই এখন আমরা দেখছি।
এখানেও আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, আমরা সেই ঝুলন্ত ব্রিজটায় এখন যাচ্ছি। যেহেতু মিউজিয়ামটা খোলেনি তাই আমরা একটু টাইম পাস করছি এখানে। তো জামেরি পয়েন্টে ঝুলন্ত ব্রিজটায় তো আমরা ভিডিও করতে পারিনি, তাই এখানেই অলরেডি আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। কিন্তু এখানে প্রচণ্ড প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর নিচে দিয়ে চলে গেছে কামেং নদী। এই কামেং নদী কিন্তু অনেকটা অনেকটা জায়গা জুড়ে আছে অরুণাচলে, এই পুরো ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্টটা জুড়ে কিন্তু কামেং নদী দেখা যায়। তো এখন আমরা এই ঝুলন্ত ব্রিজটা এই জায়গাটাতে একটু টাইম পাস করব।
I know you think she's sweet as candy. I know you wanna be with her. But Josie got a reputation, a scratch behind that purr. She's got her little game perfected. She'll let you think you have control. And then one day when you least expect it, she'll steal away your soul. It's so easy when you think you're winning, but she's got herself another plan. You may think you're being clever like a modern man, but Josie has the upper hand.
দেখো এখানে কত সুন্দর একটা মাঠের মতন রয়েছে। এখানে কিন্তু একটা ফুটবল খেলার মতন স্পেসও রয়েছে, মানে এখানে ফুটবল খেলার ওইদিকেটায় দেখতে পাচ্ছি একটা ওই ফুটবলের কোর্ট করা রয়েছে। তো এখানে ফুটবলও খেলা হয়। আর এখানে প্রচুর কুকুর আছে, ডগস লাভাররা এখানে আসলে প্রচুর কুকুর দেখতে পাবে। আর কয়েকজনকে দেখছি এই নদীর মধ্যে মাছও ধরছে। তো আমরা এখন এইগুলো দেখছি। এরপরে 3টে বাজলে আমরা মিউজিয়াম দেখতে যাব। আর ওদিকে বাচ্চাদের একটা চিলড্রেন্স পার্ক আছে, তো বাচ্চাদের একটু ইচ্ছে যে বাচ্চারা একটু চিলড্রেন্স পার্কে খেলবে।
7 days, 7 nights since my hair got cut and dyed.
Museum খুলে গেছে, আমরা এখন মিউজিয়ামে ভেতরটায় দেখতে যাব। এখানে ওই 1962 এর যে চায়নার সাথে যে যুদ্ধ হয়েছিল ইন্ডিয়ার, সেই যুদ্ধের কি বেশ কিছু জিনিসপত্র রয়েছে, বেশ কিছু রাইফেলস এবং সেই সময়কার সৈনিকদের ব্যবহৃত জিনিসপত্র, সেই সময়কার কিছু ছবি, এই সমস্ত কিছু রয়েছে। তো সেগুলো আমরা দেখে নেবো ভেতরে গিয়ে, কিন্তু ভেতরে ভিডিও করতে দেওয়া হয় না, তাই জন্য ভেতরের ভিডিও কারোর সাথে আমরা শেয়ার করতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। এখানে মিলিটারিরা প্রথমেই বলে দিয়েছে যে ভেতরের কোনো ভিডিও শেয়ার করা যাবে না। এ দেখো, এখানে দুজন মানুষের রেপ্লিকা করা আছে, দুজন সৈনিকের, তাদের যুদ্ধের ড্রেস পরা। বাস এইটুকুই দেখাতে পারবো, এর থেকে বেশি কিছু এখানে আর দেখানো যাবে না। মিউজিয়াম থেকে এসে এখন আমরা চিলড্রেন্স পার্কের দিকটায় আছি। এখানে বাচ্চারা খেলছে, আর সেই সুযোগে আমরাও একটু দোল্লা খেয়ে নিচ্ছি। এই দেখো, বল অফ ফায়ার মিউজিয়াম থেকে বেরিয়ে আমাদের এর পরের গন্তব্য হচ্ছে সাংতি ভ্যালি। এই সাংতি ভ্যালি দিরাং মেন, যে দিরাংয়ে যেখানে সবাই থাকে সেই মেন দিরাং থেকে 12 কিলোমিটার দূরত্বে একটা ভ্যালির মধ্যে। সেখানে আমাদের আজকের রাত্রিবাস সাংতি ভ্যালি হোমস্টেতে। এই সাংতি ভ্যালি সম্বন্ধে যা যা ডিটেলস, সেই ডিটেলস আমার পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, তার জন্য চোখ রাখো এর পরের ভিডিওতে।